নবী অফিসে পিছে পিছে যাইতেকে সাহেবরা পাড়ের একটা বসে মুঝে কাঁদে আওয়া করে কাঁদে ছোট মানুষের মতো বিনায় বিনায় কাঁদে আমার নবী ডাক দে বলে সাহেবারে তোরা কেন কাঁদো তোদের সুখের বানি আমি নবী সইতে পারি না সাহাবিরা বলে হুজুর আপনি যে আমল টাজকে দিলেন এই দুনিয়ার মধ্যে আমাদের মা নাই আমাদের বাবা নাই আমরা আব্বা মারে হারায়া ফেলেছি আজকে যদি আমাদের আব্বা মা থাকতো আজকে আমরা সালাম দিলে এই নেকি অর্জন করতে পারতাম এই আমলটা যদি আমরা

আমি হারাইলাম আমার দাদু বাইরে আমার মতো দুঃখী কি আছে রে নান সাহাবিরা বলে হুজুর এই আমলটা যদি আগে পাইতাম আমাদের মা নাই বাবা নাই

মাফ করে দাও কবিরা গুনাহ মাফ করে দাও জানা গুনাহ মাফ করে দাও জানা গুনাহ মাফ করে দাও আর আমার পিতা মাতার তুমি রহমতের কোলে তুলে তুলে আল্লাহ আজকে মা নাই যাদের বাবা নাই আজকে যারা মারে হারাইলাম বাবারে হারাইলা হে যুবক বন্ধু আমিও তুমিও একদিন মা বাবা হওয়া তোমার সংসারেরাও কাঁদবে আজকে মা বাবা পায়া ধরা হারাইলা বাবার পায়া হারাইলা এমন করে খুব বললাম এত বড় নিয়ামত পায়া তারা হারাইলাম আল্লাহ এই দুনিয়ার মধ্যে যাদের মা বাবা জিন্দা তাদেরকে তুমি দয়া করে কবুল করে নাও মা বাবার দেখিনি গুনাহ তুমি মাফ করে দাও সন্তানের গুনাহগুলো মাফ করে দাও জোরে জোরে সিল্লা বলা যাবে না আল্লাহু আকবার একটু মহব্বতের সঙ্গে দুরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ আল্লাহ তাআলা দয়া করে মা করে রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল এ সময় কত মানুষ জেলখানায় কত মানুষ হাসপাতালে কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত এ ভাইয়ের আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগানে বসার মত সুযোগ দান করলো খুশি না বেজার বান্দা যখন জান্নাতের বাগান উদ্দেশ্যে রওনা হয়ে যায় ওই বান্দার প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ সগীরা গোনাগুলো মাফ করে দেয় এ দুনিয়ার মুসলমান আমরা শুধু সগীরা গোনা করি নাই নাই পদে পদে করছি কবিরা গোনা নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনা বাজান রে মিথ্যা বলা কবিরা গুনা বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনা বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনা আজকে এই গুনার মধ্যে জড়িত আছি আল্লামা কুদবী রাহমাতুল্লাহ বান করে দুনিয়ার মানুষ শুনো এত গুণা করেছ যদি কেউ জান্নাতের বাগানের সংবাদ শুনতে পাও ওই জান্নাতের বাগানখানা করে ধরে আল্লাহর দরবারে খাস তওবা করিয়া বান্দা যখন কবরের ভয় জাহান্নামের ভয় চোখের পানি ছেড়ে আল্লাহ বলে ডাক দেয় আমার আল্লাহ বান্দার জীবনের দুনিয়া দুনিয়া গুণাগুলো মাফ করে দেয় জোরে বলেন সুবহানাল্লাহ এটা সুযোগ আছে হাই হাই একটা সুযোগ আজ।